অবশেষে bangladesh এ চালু হয়েছে ফেসবুক। এখন থেকে আপনাকে ফেসবুক চালানোর জন্য মানে ব্রাউজ করার জন্য কিন্তু আর কোনো প্রকার VPN ব্যবহার করতে হবে না। আপনি কিন্তু এখন সরাসরি ফেসবুকে ভিডিও আপলোড করতে পারবেন, পোস্ট করতে পারবেন, ছবি দেখতে পারবেন, সব কিছুই কিন্তু এখন করতে পারবেন সেম আগের মতোই। তবে এখানে একটা বিষয় রয়েছে, আপনি এখন আবার যে ফেসবুকটা ব্যবহার করবেন, এখন কিন্তু আগের তুলনায় আপনাকে আরও বেশি ফেসবুক অ্যাকাউন্ট বা পেজের নিরাপত্তা দিতে হবে। বর্তমানে bangladesh এর যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী আপনি নিজেকে সেফ রাখার জন্য, আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে সেফ রাখার জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টের যাবতীয় যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে জানতে হবে। যদি কোনো কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়, যদি কোনো কারণে ব্লক হয়ে যায়, তারপর যদি সেটাকে ভেরিফাই করতে হয়, তখন কিন্তু আপনাকে অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্টের বিশেষ কিছু ইনফরমেশন দিতে হবে। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কোন জিমেল অথবা কোন নাম্বার দিয়ে খুলেছেন, ভেরিফাই করার জন্য বা টু ফ্যাক্টর অথেন্টিকেশনসে আপনি কোন নাম্বারটি অ্যাড করেছেন, সেই ইনফরমেশনগুলো কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। পাশাপাশি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি ভুলে যান, হয়তোবা আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আপনার ফোনের অ্যাপসে লগ ইন করা আছে কিন্তু পাসওয়ার্ডটি মনে নাই, সো ওই ক্ষেত্রে আপনি কিন্তু সেই পাসওয়ার্ডটা কি সেটাও কিন্তু আপনি আগে থেকে মানে বের করে রাখবেন। সো এই ক্ষেত্রে পরবর্তীতে যদি কোনো কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হয়, আপনি কিন্তু সেটা আবার পুনরায় ব্যাক আনতে পারবেন খুব সহজেই। আর বর্তমান পরিস্থিতিতে যদি কোনো কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয় এবং সেই অ্যাকাউন্টের মাধ্যমে যদি এই পরিস্থিতিতে আরও যদি অন্যরকম পোস্ট করে, আরও উস্কানিমূলক যদি পোস্ট করে, সেটা যদি মানে ওই বর্তমান পরিস্থিতিকে যদি আরও বড় ধরনের একটা সমস্যার সম্মুখীন করে, তখন কিন্তু সেইটার দায়ভার এসে আপনার উপর পড়বে। সো এই ক্ষেত্রে এখন এই পরিস্থিতিতে আপনি ফেসবুক ব্যবহার করে নিজে নিরাপদ থাকার জন্য এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে নিরাপদ রাখার জন্য কিন্তু আপনাকে আরও সতর্কতা অবলম্বন করে কিন্তু ফেসবুকে পোস্ট করতে হবে, বা আপনি যাই করেন না কেন সব কিছু নিরাপত্তা রেখে তারপর কিন্তু আপনাকে নিরাপদে ফেসবুকটা ব্যবহার করতে হবে, নয়তোবা কোনো কারণে কিন্তু আপনি একটা সমস্যায় ফেসে যেতে পারেন। পাশাপাশি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করি, অনেকেই রয়েছে ফেসবুক পেজ বা প্রোফাইলে কিন্তু মনিটাইজেশনের মাধ্যমে টাকা ইনকাম করছে ভিডিও আপলোড করে। এখন দীর্ঘদিন যেহেতু bangladesh এ ফেসবুক বন্ধ করা ছিল অফিসিয়ালি, সো এই ক্ষেত্রে কিন্তু আমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলের কিন্তু রিচ অনেকটাই ডাউন হয়ে গিয়েছে। এখন কিন্তু আমাদের পেজের ইনকামও অনেক কমে গেছে। এখন এই পরিস্থিতিতে যদি আমাদের পেজকে আরেকবার যদি আমরা মানে এই ডাউন হওয়া পেজটিকে যদি আবার আপ করতে চাই, আমাদের রিচ যদি আবার ইনক্রিজ করতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে রেগুলার আবার ভিডিও আপলোড করতে হবে, তাহলেই কিন্তু আমাদের পেজটিকে আবার আগের মতো করে গ্রো করতে পারবো।
আর আমাদের পেজের রিচ বাড়ানোর জন্য কিন্তু এখন রেগুলার আমাদেরকে পোস্ট করতে হবে। আমরা যেই টপিক নিয়ে, যেই ক্যাটাগরি নিয়ে ফেসবুকে পেজ খুলেছি বা প্রোফাইলটাকে চালাচ্ছি, আমরা সেই ক্যাটাগরি এবং টপিক নিয়েই কিন্তু আবার নিত্য নতুন রেগুলার ভিডিও আপলোড করব। তাহলেই কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজের রিচটাকে আবার পুনরায় বাড়াতে পারবো। আর বিশেষ করে যেহেতু দীর্ঘদিন ধরে ফেসবুক বন্ধ ছিল, এখন হঠাৎ করে আবার চালু হওয়াতে কিন্তু সবাই কিন্তু ফেসবুক এখন ব্যবহার করছে এবং আগের তুলনায় হয়তো বা এখন আরও বেশি ইন্টারেস্টিংভাবে ফেসবুকটাকে ব্যবহার করছে। এখন যদি আপনি পোস্ট করেন, ভিডিও আপলোড করেন, তখন হয়তোবা দেখবেন যে আগের তুলনায় কিন্তু এখন আরও বেশি পরিমাণ ভিউজ হচ্ছে। যদিও ভিপিএন ব্যবহার করে অনেকেই ব্যবহার করেছে, বাট সেখানে কিছু প্রবলেম থাকে, যে কারণে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা হচ্ছে ভিপিএন ব্যবহার করে ফেসবুক ব্যবহার করেনি, ভিডিও আপলোড করেনি। বাট এখন যেহেতু অফিসিয়ালি ফেসবুক bangladesh এ চলছে কোনো প্রকার ভিপিএন ছাড়া, এখন কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো কিছু আপলোড করতে পারবেন। এবং আপনারা যারা পেজে কাজ করেন, আপনারা যারা হচ্ছে আপনাদের প্রোফাইলে কাজ করেন, তারা কিন্তু আগের মতো করেই ফেসবুকে কাজ করতে পারবেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে বন্ধুদের মাঝে এই বিষয়টা দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।